জুবাইর ইবনুল আওয়াম রাহ নাম ও বংশ পরিচয় নাম জুবাইয়ের কুনিয়াতাবু আবদুল্লাহ এবং হাওয়ারিউ রাসুলিল্লাহ লোকব পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিন্তু আবদুল মুক্তারির মা হজরত সাফিয়া ছিলেন রাসুল উল্লারসা ফুফু সুতরাং জুবাইর ছিলেন রাসুল উল্লারসা ফুফাতো ভাই উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা ছিলেন তার ফুফু অন্যদিকে হজরত সিদ্দিকে আকবরের কন্যা হজরত আসমাকে বিয়ে করাই রাসুল্লার্সা ছিলেন তার ভাইরা হজরত আসমারা ছিলেন উম্মুল মুখ মিনিন হজরত আইসাররা বোন এভাবে রাসুল সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক হযরত জুবাইররা হিজরতের আঠাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী দৃঢ় সংকল্প ও আত্মপ্রদ্যী মানুষ হন এ কারণে প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন একদিন তার চাচা নাউফিল বিন খুয়াইলিদ তার মা হযরত সাফিয়ার ওপর ভীষণভাবে খ্যাপে গিয়ে বলেন এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরাই ফেলবে তাছাড়া বনু হাসিমের লোকদের ডেকে বলেন তোমরা সাফিয়াকে বুঝাও না কেন জবাবে সাফিয়া বলেন যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যা বলে আমি তাকে এজন্য মারধর করি যাতে সে বুদ্ধিমান হয় এবং পরবর্তী জীবনে শত্রু পরাজিত করে গণিমাতের মাল লাভে সক্ষম হয় এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার ওপর পড়েছিল অল্প বয়স থেকেই তিনি বড় বড় পাহলান ও শক্তিশালী লোকেদের সাথে কুস্তি লড়তেন একবার মক্কায় একজন তাগড়াজুয়ানের সাথে তার ধরাধরি হয়ে গেল তাকে এমন মারি না মারলেন যে লোকটির হাত ভেঙ্গে গেল লোকেরা তাকে ধরে হযরত সাফিয়ার নিকট নিয়ে এসে অভিযোগ করল তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন তোমরা জুবাইরকে কেমন দেখলে সাহসী না ভীরু ইসলাম গ্রহণ জুবাইররা মাত্র ষোলো বছর বয়সেই ইসলাম গ্রহণ করেন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য ও বিশেষ মর্যাদার অধিকারী যদিও তার বয়স ছিল কম তবুও দৃঢ়তা ও জীবনকে বাজি রাখার ক্ষেত্রে কারো থেকে পিছিয়ে ছিলেন না তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশরিকরা রাসূলুল্লাহ কেসা বন্দি অথবা হত্যা করে ফেলেছে এ কথা শুনে তিনি আবেগ ও উত্তেজনায় এতই আত্মভোলা হয়ে পড়েছিলেন যে তক্ষুনি একটানে তরবারই কোষমুক্ত করে মানুষের ভিড় ঠেলে আল্লাহর রাসুলের সা দরবারে গিয়ে হাজির হন উল্লাহ সা তাকে দেখে জিজ্ঞেস করলেন কি হয়েছে জুবাইর তিনি বললেন শুনেছিলাম আপনি বন্দি অথবা নিহত হয়েছেন রাসুলে এ কারিবসা অত্যন্ত খুশি হয়ে তার জন্যে দোয়া করেন সিরাত লেখকদের বর্ণনা এটাই হচ্ছে প্রথম তলোয়ার যা আত্মোৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল প্রাথমিক পর্যায়ে মক্কার অন্যান্য মুসলমানদের মতো তিনিও অত্যাচার ও নিপীড়নের শিকার হন তার চাচা তাকে ইসলাম থেকে ফিরানোর জন্যে চেষ্টার ত্রুটি করেননি কিন্তু তাওহিদের ছাপ যার অন্তরে একবার লেগে যায় তা কি আর মুছে ফেলা যায় ক্ষেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন উত্তপ্ত পাথরের উপর চিৎ করে শুইয়ে দিয়ে এমন মারি না মারতেন যে তার প্রাণ উষ্ঠাগত হয়ে যেত তবুও তিনি বলতেন যত কিছুই করুন না কনে আমি আবার কাফির হতে পারি না অবশেষে নিরুপায় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবসায় হিজরাত করেন হাবসায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে এলেন এদিকে রাসুল সা ও মক্কা থেকে মদিনায় হিজরাত করলেন তিনিও মদিনায় গেলেন রাসুল সা মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে ইসলামী ভাতৃ সম্পর্ক স্থাপন করেছিলেন কিন্তু মদিনায় আসার পর নতুন করে হজরত সালামা ইবন সালামা আনসারির সাথে তার সম্পর্ক স্থাপিত হয় সালামা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব এবং আকাবায় বায়াত গ্রহণকারীদের অন্যতম জিহাদে অংশগ্রহণ যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য তিনি বদর যুদ্ধে অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন মুসলিকদের প্রতিরোধ বুহ ভেঙ্গে তছনছ করে দেন একজন মুসলিক সৈনিক একটি টিলার ওপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবাইর তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে জাপকে ধরেন যে দুজনেই গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন তা দেখে রাসুলসা বলেন এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে সত্যি তাই হয়েছিল মুশরিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবাইররা তরবারির এক আঘাতে তাকে হত্যা করেন এমনিভাবে তিনি উবাইদা ইবন সাইদের মুখোমুখি হলেন সে ছিল আপাদ মস্ত কেমনভাবে বর্মাচ্ছাদিত যে কেবল দুপটি চোখে তার দেখা যাচ্ছিল তিনি খুব দাগ করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন নিশানা নির্ভুল হল তীরের ফলা এফর ওফর হয়ে গেল অতিকষ্টে তিনি তার লাশের উপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন তবে তা কিছুটা বেঁকে গিয়েছিল স্মৃতিচিহ্ন হিসাবে রাসুলসা এ তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইনতিকালের পর তৃতীয় খলিফা হজরত উসমান পর্যন্ত এ তীরটি বিভিন্ন খলিফার নিকট রক্ষিত ছিল হজরত উসমানের শাহাদাতের পর হজরত আব্দুল্লাহ জীবন জুবাইর তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদাত পর্যন্ত এটি তার নিকট ছিল বদলে তিনি এত সাংঘাতিকভাবে লড়েছিলেন যে তার তরবারি ভোতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল এদিনের একটি ক্ষত এত গভীর ছিল যে চিরদিনের জন্য তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল তার পুত্র হযরতরোয়া বলেন আমরা সেই গর্তে আঙ্গুল ঢুকিয়ে খেলা করতাম এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন তা দেখে রাসুলসা বলেন আজ ফিরিশাগনও এ বেশে এসেছে উহুদের ময়দানে সত্য অমিত্যার লড়াই যখন চরম পর্যায়ে তখন রাসুলসা সা বাড়ি কোষমুক্ত করে বললেন আজকে এর এরহ আদায় করবে সকল সাহাবি অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত বাড়ালেন জোবাইররা অতিনবার নিজের হাত বাড়ালেন কিন্তু শেষ পর্যন্ত তা লাভের গৌরব অর্জন করেন হজরত আবু দুজানা আনসারিরা উহুদের যুদ্ধে তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নিল তখন যে জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রাসুলে পাককে কেন্দ্র করে প্রতিরোধ বুহ রচনা করেন জুবাইররা ছিলেন তাদের অন্যতম খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করছিলেন সেদিকটির প্রতিরক্ষার দায়িত্বভার লাভ করেন জুবাইররা এ যুদ্ধের সময় মদিনার ইয়াহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে রাসুল সা তাদের অবস্থা জানার জন্যে কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন তিনবার তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পার প্রত্যেকবারই হযরত জুবাইর বলেন আমি রাসুল সা তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বলেন প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি আমার হাওয়ারি জুবাইর খন্দকের পর বনু কুরাইজার যুদ্ধ এবং বাইয়াদের হৃদয়ানেও তিনি অংশগ্রহণ করেন খাইবারের যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন খাইবারের ইয়াহুদী নেতা মুরাহহিব নিহত হলে বিশাল দেহ ও বিপুল শক্তির অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়ে হুঙ্কার ছেলে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায় হযরত জুবাইরা লাফিয়ে পড়লেন তখন তার মা হযরত সাফিয়া বললেন ইয়া রাসুলাল্লাহ নিশ্চয় আজ আমার কলিজার টুকরা শহীদ হবে রাসুল সা বললেন না জুবাইরই তাকে হত্যা করবে সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইর তাকে হত্যা করেন খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবি বিন আবি বালতা রাত সব খবর জানিয়ে মক্কার কুরাইশদের নিকট একটি চিঠি লিখলেন চিঠি সহ গোপনে একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান এদিকে ওহির মাধ্যমে সব খবর রাসুল সা অবগত হলেন তিনি চিঠিসহ মহিলাটিকে গ্রেফতারের জন্যে যে দলটি পাঠান হজরত জুবাইরও ছিলেন সে দলের একজন চিঠিসহ মহিলাকে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসা হল বিন বালতা লজ্জিত হয়ে তওবাহ করেন ও শাহ তাকে ক্ষমা করেন মক্কা বিজয়ের দিন রাসুল শাহ মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে বিভক্ত করেন সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন রাসুল শাহ নিজে আরে দলটির পতাকাবাহী ছিলেন জুবাইররা রাসুল শাহ মক্কায় প্রবেশ করলেন চারদিকে শান্তি শৃঙ্খলা ফিরে এলে হযরত মিকদাদ হজরত জুবাইররা নিজ নিজ ঘোড়ার ওপর সওয়ার হয়ে রাসুলে পাকের নিকট উপস্থিত হলেন রাসুল সা উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলের ধুলোবালি ঝেড়ে দেন থুনাইন যুদ্ধের সময় হজরত জুবাইর কাফিরদের একটি গোপন ঘাটির নিকটে পৌঁছলে তারা তাকে অতর্কিত আক্রমণ করে অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটি সাফ করে ফেলেন তাইফ ও তাবুকের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করে দশম হিজরিতে বিদায় হজ্জেও তিনি রাসুল রাসুলো সফর সঙ্গী ছিলেন দ্বিতীয় খলিফা হজরত কুমারেররা খিলাফকালে সিরিয়ার ইয়ারমুখ প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংঘটিত এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ হজরত জুবাইরে যুদ্ধেও অংশগ্রহণ করেন যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের এক দল সিদ্ধান্ত নিল হজরত জুবাইর রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যরা তার সমর্থনে পাশে পাশে থাকবেন সিদ্ধান্ত অনুযায়ী হজরত জুবাইরা ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর বুহভেদ করে অপর প্রান্তে চলে যান কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না একাকী আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড়ে দারুণভাবে আঘাত পান হজরত পড়োয়া বলেন বদরের পর এটা ছিল দ্বিতীয় জখম যার মধ্যে আমগুল ঢুকিয়ে ছেলে বেলায় আমরা খেলতাম তার এই দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে হজরত আমর ইবনুল আশো মিশরে আক্রমণ চালিয়ে ফুসতাতের কিল্লা অবরোধ করে রেখেছেন আমিরুল মুখ মিনিন হজরত কুমার তার সাহায্যে দশ হাজার সিপাহী ও চার হাজার অফিসার পাঠালেন আর চিঠিতে লিখলেন এসব অফিসারের এক একজন এক হাজার অশারোহীর সমান হজরত জুবাইর ছিলেন এ চার হাজার অফিসারের একজন মুসলিম সৈন্যরা সাত মাস ধরে কিল্লা অবরোধ করে আছে জয় পরাজয়ের কোন সম্ভাবনা দেখা যাচ্ছে না বিরক্ত হয়ে হজরত জুবাইর একদিন বললেন আজ আমি মুসলিমদের জন্য আমার জীবন কুরবান করব এ কথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিঁড়ি লাগিয়ে কিল্লা প্রাচীরের মাথার ওপর উঠে পড়লেন আরও কিছু সাহাবিও তার সঙ্গী হলেন প্রাচীরের ওপর থেকে আকস্মাৎ তারা আল্লাহ আকবার ধ্বনি দিতে শুরু করেন এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযোগে আল্লাহ আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কিল্লায় ঢুকে পড়েছে তারা ভীত বিহবল হয়ে পড়ল এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হজরত জুবাইর কিল্লার অভ্যন্তরে প্রবেশ করে ফটক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে উপায়ন্তর না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয় সকলকে আমান দেওয়া হয় হিজড়ি তেইশ সনে দ্বিতীয় খলিফা হযরত উমাররা এক অগ্নি উপাসকে ছুরিকাঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদাত বরণ করেন মৃত্যুর পূর্বে তিনি ছয়জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে একটি বোর্ড গঠন করে তাদের ওপর পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান তিনি বলেন জীবনের শেষ দিন পর্যন্ত রাসুলসাহ এদের প্রতি সন্তুষ্ট ছিলেন হজরত জুবাইর ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য তৃতীয় খলিফা হযরত উসমানের খিলাফকালে হজরত জুবাইররা নিরিবিলি জীবন যাপন করছিলেন কোন রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেননি আসলে বয়সও বেড়ে গিয়েছিল পঁয়ত্রিশ হিজরিতে বিদ্রোহীদের দ্বারা হজরত উসমান অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হযরত জুবাইয়ের পুত্র হযরত আবদুল্লাহকে নিয়োগ করেন হজরত উসমান শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করে দাফন করেন হজরত আলীর শাসনকালে তিনি এবং হযরত আলহামক্কায় যে হজরত আইসাররা সাথে মিলিত হন সেখানে তারা মুসলিম উম্মাহ তৎকালীন পরিস্থিতি নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বসরার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয় এদিকে হজরত আলীরা তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনী সহ অগ্রসর হন এবং হিজরি ছত্রিশ সনের দশ হি জমাদিউর উখরা বসরার অনুতি দূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হজ ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিতি ইসলামী ইতিহাসের এই দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের এ প্রবন্ধের মুখ্য বিষয় নয় তবে একদিন যারা ছিলেন ভাই ভাই আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর ব্যাপারটি যাই হোক না কেন এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণে নয় তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি সত্য ও সততার আবেগ উৎসাহ ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দের মূল লক্ষ্যই ছিল একটা সমঝোতায় উপনীত হওয়া আর এই কারণেই মধ্যে দুধ বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল আর একই কারণে আমরা দেখতে পাই হজরত আলী একাকি ঘোড়ায় চড়ে রনাঙ্গনের মাঝখানে এসে হজরত জুবাইরকে ডেকে বলছেন আবু আবদুল্লাহ তোমার কি সে দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুপজন হাত ধরাধরি করে রাসুল উল্লারসা সামনে দিয়ে যাচ্ছিলাম রাসুল সা তোমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কি আলীকে মুহাব্বত কর বলেছিলে হাইয়া রাসুল আল্লাহ স্মরণ কর তখন রাসুল সা বলেছিলেন একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে হযরত জুবাইর জবাব দিলেন হ্যাঁ এখন আমার স্মরণ হচ্ছে একটি মাত্র কথা কথাটি বলে হযরত আলীরা তাবুতে ফিরে গেলেন এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব তার সকল সংকল্প ও দৃঢ়তা ভেঙ্গে চুরমার হয়ে গেল উম্মুল মুমিনিন হযরত আইসাররা কাছে এসে বললেন আমি সম্পূর্ণ ভুলের ওপর ছিলাম আলী আমাকে রাসুল্লার্সা একটি বাণীসরণ করে দিয়েছে আইসারা জিজ্ঞেস করলেন তাহলে এখন ইচ্ছা কি তিনি বললেন আমি এ ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি পুত্র আবদুল্লাহ বললেন আবা আপনি আমাদেরকে গর্তে ফেলে আলীর ভয় এখন পালিয়ে যাচ্ছেন তিনি বললেন আমি কসম করেছি আলীর সাথে আর লড়ব না আবদুল্লাহ বললেন কসমের কাফফারা সম্ভব এই বলে তিনি ও গোলাম মাকহুলকে ডেকে আজাদ করে দেন কিন্তু ও লার্সা হাওয়ারি জুবাইর বললেন বেটা আলী আমাকে এমন কথা স্মরণ করে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্তীমিত হয়ে পড়েছে আমি সুনিশ্চিত যে আমরা হকের ওপর নেই এসো তুমিও আমার অনুগামী হও হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন হজরত জুবাইর একাকী বসরার দিকে রওয়ানা হলেন হজরত জুবাইরকে যেতে দেখে আহনাফ বিন কায়েজ বললেন কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন আমর ইবন জার্মুও বলল আমি যাচ্ছি এই বলে সে অস্ত্র সজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হযরত জুবাইরের সঙ্গে মিলিত হল তখন তিনি বসরা ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছেছেন কাছে এসে ইবনে জার্মুও বললেন আবু আবদুল্লাহ জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন তারা সবাই একে অপরের গলা কাটছে এখন কোথায় যাচ্ছেন আমার ভুল আমি বুঝতে পেরেছি এ কারণে এ ঝগড়া থেকে দূরে থাকার জন্যে অন্য কোথাও যেতে চাই মৃত্যু ইবন জার্মুয় বলল চলুন আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে দু জোন এক সঙ্গে চললেন জহুরের নামাজের সময় হজরত জুবাইর থামলেন ইবনে জার্মুও বলল আমিও আপনার সাথে নামাজ আদায় করব। দু জোন নামায় দাঁড়ালেন হজরত জুবাইর যেই তার মা বুদের উদ্দেশ্যে সিজরানত হয়েছে বিশ্বাসগত ইবন জারমুয়া অমনি তরবারির এক আঘাতে রাসুল উল্লার্সা হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলে ইন্না লিল্লাহি ও আইননা ইলাহি রাজিউন ইবন জার্মুয়া হযরত জোবাইরের তরবারি বর্ম ইত্যাদি সহ হযরত আলীররা নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল আলিরা তলোয়ার খানির প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন তিনি অসংখ্যবার রাসুল্লার্সা সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন পরে ইবন সাফিয়ার হন্তা শুনে রাখো জাহান্নাম তোর জন্য প্রতীক্ষা করছে এভাবে হজরত জুবাইররা হিজড়ি ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আশো সিবা উপত্যকায় সমাহিত হন তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন হজরত জুবাইর ছিলেন অত্যন্ত মহৎ চরিত্রের অধিকারী সত্য সত্যপ্রীতি দানশীলতা উদারতা ও বেপরোয়া ভাব ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য শিশুদের মতো তার অন্তর ছিল কোমল সামান্য ব্যাপারেই তিনি মোমের মতো বিগলিত হয়ে যেতেন যখন এ অবতীর্ণ হল তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল অতঃপর কিয়ামত দিবসে তোমরা পরস্পর তোমাদের প্রতিপালকের সম্মুখে বা বিতণ্ডা করবে জুমার একত্রিশ তিনি জিজ্ঞেস করলেন ইয়া আল্লাহ কিয়ামতের দিন আমাদের এ ঝগড়ার কি পুনরাবৃত্তি হবে রাসুল সা বললেন হ্যাঁ পরমাণুর হিসাব করে প্রত্যেক হকদারকে তার হক দেওয়া হবে এ কথা শুনে তার অন্তর কেঁপে ওঠে তিনি বলে উঠলেন আল্লাহ আকবার কেমন কঠিন ব্যবস্থা হবে একবার তার দাস ইব্রাহিমের দাদি উম্মু আতার কাছে গিয়ে তিনি দেখলেন আয়ামে দাসরিকের পরেও তাদের নিকট কুরবানির গোস্ত অবশিষ্ট রয়েছে তিনি বললেন উম্মু আতা রাসুল সাহ মুসলমানদেরকে তিন দিনের বেশি কুরবানির গোস্ত খেতে নিষেধ করেছেন উম্মু আতা বললেন আমি কি করব লোকেরা এত হাদিয়া পাঠায় যে তা শেষই হয় না মুসনাদে ইমাম আহমাদ একের একশো ছেষট্টি হজরত জুবাইর যদিও রাসুল উল্লা হাওয়ারি ও সার্বক্ষণিক সহচর ছিলেন তবু আল্লাহ ভীতি ও সতর্কতার কারণে খুব কমই হাদিস বর্ণনা করতেন একদিন পুত্র আবদুল্লাহ জিজ্ঞেস করলেন আবা অন্যদের মতো আপনি বেশি বেশি হাদিস বর্ণনা করেন না এর কারণ কি তিনি বললেন বেটা অন্যদের থেকে রাসুলের সা সাহচর্য ও বন্ধুত্ব আমার কোন অংশে কম ছিল না যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রাসুল্লার সা সাহচর্য হতে বিচ্ছিন্ন হইনি কিন্তু তার এই সতর্কবাণীটি আমাকে দারুণভাবে সতর্ক করেছে যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার প্রতিমিথ্যা আরোপ করবে সে যেন জাহান্নামে নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয় ইসলামী সাম্যের প্রতি তিনি এত বেশি সতর্ক ছিলেন যে দুজন মুসলিম মৃতের মধ্যেও একজনকে সামান্য প্রাধান্য দান তিনি বৈধ মনে করেননি উহুদের যুদ্ধে তার মামা হজরত হামজারা শাহাদাত বরণ করেন তার মা হযরত সাফিয়ারা ভাইয়ের কাফনের জন্য জন্যে প্রস্থ কাপড় নিয়ে আসেন কিন্তু মামার পাশেই একজন আনসারি ব্যক্তির লাশ ছিল একটি লাশের জন্যে দুটি কাপড় হবে আর অন্যটি থাকবে কাফনহীন ব্যাপারটি তিনি মেনে নিতে পারেননি উভয়ের মধ্যে ভাগ করার জন্যে কাপড় দুপটিকে মাপলেন ঘটনাক্রমে কাপড় খানা ছিল ছোট বড় যাতে কারো প্রতিপক্ষপাতিত্ব না হয় সেজন্য লটারির মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি করেন হজরত জুবাইয়ের যে কোন ধরনের বিপদ আপদকে তুচ্ছ জ্ঞান করতেন মৃত্যু ভয় তার দৃঢ় সংকল্পে কোনদিন বিন্দুমাত্র ফাটল ধরাতে পারেনি ইস্কান্দারিয়া অবরোধের সময় তিনি সিঁড়ি লাগিয়ে কিল্লার অভ্যন্তরে প্রবেশ করতে চাইলেন সঙ্গীরা বললেন ভেতরে মারাত্মক প্লেগ জবাবে বললেন আমরা তো জখমও প্লেগের জন্যেই এসেছি সুতরাং মৃত্যু ভয় কেন সেদিন তিনি ভীষণ সাহসিকতার সঙ্গে সিঁড়ি লাগিয়ে কিল্লায় প্রবেশ করেছিলেন হযরত জুবাইরের সততা আমান্তদারিক পরিচালনা ক্ষমতা ও সংগঠন যোগ্যতা ছিল অসাধারণ মৃত্যুকালে লোকেরা তাকে আপন আপন সন্তান সন্ততি ও ধন সম্পদের মুহাফিজ বানাবার ইচ্ছা ব্যক্ত করত মুতি ইবনুল তাকে অসি বানাতে চাইলে তিনি অস্বীকৃতি জানান তখন তিনি কাতর কণ্ঠে বলতে থাকেন আমি আপনাকে আল্লাহ রাসুল ও নিকট আত্মীয়তার দোহাই দিয়ে বলছি আমি ফারুকে আজম উমারকে বলতে শুনেছি দিনের একটি রুকন বাস্তম্ভ হজরত ওসমান মিগদাদ আবদুল্লাহ ইবন মাসুদ আব্দুর রহমান ইবন আউ প্রমুখ সাহাবী মৃত্যুকালে তাকে অসি নিযুক্ত করেছিলেন অত্যন্ত সততার সাথে তিনি তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের সন্তান ও পরিবার পরিজনদের জন্য ব্যয় করেন হযরত জুবাইর স্ত্রী ও ছেলে সন্তানদের গভীরভাবে ভালোবাসতেন বিশেষত পুত্র আবদুল্লাহ তার সন্তানদেরকে অতিমাত্রায় স্নেহ করতেন মৃত্যুর পূর্বে সন্তানদের তা লিম তার্বিয়াতের ব্যাপারে তিনি ছিলেন দারুণ সচেতন ইয়ারমুকের যুদ্ধে তিনি পুত্র আবদুল্লাহকে সঙ্গে নিয়ে যান তখন তার বয়স মাত্র দশ বছর হজরত জুবাইর তাকে একটি ঘোড়ার ওপর বসিয়ে একজন সিপাহীর তত্ত্বাবধানে দিয়ে দেন যাতে সে যুদ্ধের ভয়াবহ দৃশ্যগুলি দেখিয়ে তাকে বীরত্ব ও সাহসিকতার শিক্ষা দেয় বদান্যতা দানশীলতা ও আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে তিনি অন্য কারো থেকে কখনো পিছিয়ে থাকেননি তার এক হাজার দাস ছিল প্রতিদিন তিনি তাদের ভাড়া খাটিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতেন কিন্তু তার একটি পয়সাও নিজের বা পরিবারবর্গের জন্য ব্যয় করা সমীচীন মনে করতেন না সবই বিলিয়ে দিতেন মোট মোটকথা নবীর একজন হাওয়ারির মধ্যে যত রকমের গুণ থাকা সম্ভব সবই হযরত জুবাইরের মধ্যে ছিল ব্যবসা বাণিজ্য ছিল হজরত জুবাইরের প্রধান পেশা আশ্চর্যের ব্যাপার হল যে ব্যবসায় তিনি হাত দিয়েছেন কখনো তাতে লোকসান হয়নি আল্লাহর রাহে সংগ্রামে দুশ্মনদের তীর বর্ষার অসংখ্য আঘাত তিনি খেয়েছেন আলী ইবন খালিদ বলেন আমাদের কাছে মুসেল থেকে একটি লোক এসেছিল সে বর্ণনা করল আমি জুবাইর ইবনুল আওয়ামের একজন সফর সঙ্গী ছিলাম সফরের এক পর্যায়ে আমি তার দেহের এমন সব ক্ষতিচিহ্ন দেখতে পেলাম যা অন্য কারো দেহে আর কখনো দেখিনি জিজ্ঞেস করলে তিনি বললেন এ সবই ঘটেছে রাসুল লার্সা সন্দেহ আল্লাহর রাহে আলী ইবন জাহিদ বলেন জুবাইরকে দেখেছে এমন এক ব্যক্তি আমাকে বলেছে তার জুবাইরের বুকে ঝর্নার মতো দেখতে তীর বর্ষার অসংখ্য আঘাতের চিহ্ন ছিল পোশাক পরিচ্ছদের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সাদাশীতে